হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমার চ্যানেলে সকল বন্ধুদেরকে welcome জানাই। আর আজ আমি তোমাদের জন্য Meesho থেকে বেছে বেছে একদম স্টাইলিশ, ট্রেন্ডিং আর একদম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি যেগুলো তোমাদের খুব খুবই পছন্দ হবে। তাহলে চলো আজকের হল ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এই যে ড্রেসটা দেখছো, এটার দাম খুব একটা বেশি নয়, আড়াইশোর কাছাকাছি এর দাম পড়বে। আর এর রেটিংও কিন্তু খুবই ভালো আছে, ফোর প্লাস এর রেটিং আছে। আর অনেক রকম সাইজ এই ড্রেসে তোমরা পেয়ে যাবে। আর এর ব্লু কালারের মধ্যে যে প্রিন্ট, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই ড্রেসটার আরেকটা কালার, আরেকটা প্রিন্টও তোমরা পেয়ে যাবে। ঘরে পরার জন্য বা বাইরে যদি অফিসে কাজ করো তার জন্য যদি এই ড্রেসটা নিতে চাও এই গরমে, তাহলে নিতে পারো, পরে খুবই আরাম পাবে। আর এই ড্রেসটা তোমরা যদি কিনতে চাও তাহলে আমার ডিসক্রিপশনে আর আমার কমেন্ট বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তো সেখান থেকে লিঙ্ক ক্লিক করে ড্রেসটা কিনতে পারো। আর এই যে ড্রেসটা দেখছো আমি পরে আছি, এটা সাদার ওপরে প্রিন্টটা খুবই সুন্দর, দেখে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে ড্রেসটা। সব থেকে এর গলার মধ্যে যে কাজ আছে আর হাতের মধ্যে যেটা কাজ আছে খুবই আমার পছন্দ হয়েছে এর গলাটা। তো সেই জন্যই এই ধরনের ড্রেস আমি আজকে বেশি পারচেস করেছি। আর এই ধরনের গলাগুলো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, খুবই ভাইরাল এই ধরনের গলা। তো তোমরা যদি এই ধরনের ড্রেস নিতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আমি নানান ধরনের ড্রেস নিয়ে এসেছি, মানে এরকমই নানান কালার নিয়ে এসেছি যেগুলো তোমাদের খুব খুবই পছন্দ হবে। এক একটা কালার খুব খুবই সুন্দর। আমি পরে আছি সে কালারটা তো দেখতেই পাচ্ছ, আরেকটা কালারও আমি এখানে দেখাচ্ছি, এটাও একটু হালকা সাদা, মানে ঘি কালারের ওপরে কালো প্রিন্ট, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ড্রেসটা। আর এর ড্রেসটার দামটাও খুব একটা বেশি নয়, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে ড্রেসটা পেয়ে যাবে। আর অনেক রকম সাইজও আছে। আর এই ড্রেসটা তোমার Rayon ফেব্রিকের মধ্যেই আসবে। আর পরলে দেখো কত সুন্দর লাগে আর খুবই আরামদায়ক, কাপড় খুবই মোলায়েম। তো এই গরমের মধ্যে যদি তোমরা অফিসিয়ালি কাজ করো বা যদি কোনো প্রোগ্রামের জন্য ড্রেস নিতে চাও তাহলে এই ধরনের ড্রেসগুলো পারচেস করতে পারো। দেখতে একদমই ইউনিক, গলাটা দেখে বুঝতেই পারছো। আর যদি নিতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আর আমি যে পরে আছি সেই ড্রেসটারও লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে পেয়ে যাবে। এরও দাম খুব একটা বেশি নয়, চারশোর কাছাকাছি এর দাম পড়বে। আর আরেকটা যে এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখলেই তোমরা মানে পাগল হয়ে যাবে ড্রেসটা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর, দেখো প্রিন্টটা দেখো, সাদার ওপরে এই সূর্যমুখী যে এক একটা ফুল দেয়া রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে যে দেখলেই নিতে ইচ্ছা করবে। এই ড্রেসটারও হাতে গলাতে সুন্দর কাজ আছে, দেখতেই পাচ্ছ। তবে গলাটা একটু আলাদা রকম, আমি যে পরে আছি সেই গলা থেকে এর গলাটা একটু আলাদা।
আমি যেটা পরে আছি তার দেখো গলার মধ্যে একটা কাপড় বসানো আছে, আর এর কিন্তু সেটা নেই। তবুও ড্রেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দামও খুব একটা বেশি নয়, সাড়ে তিনশোর মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবে। ফোর প্লাস টু এই ড্রেসের রেটিংও আছে, আর এর সাইজ চারটে সাইজ আছে, খুব বেশি সাইজ নেই। আর এটা তোমার রেয়ন ফেব্রিকের মধ্যেই কিন্তু এই ড্রেসটা পাবে। তো অবশ্যই যদি নিতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক ক্লিক করো। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, দেখেই কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সাদার ওপরে এর প্রিন্টটা এত সুন্দর যে এই ড্রেসটা কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। তাহলে বুঝতে পারছো ড্রেসটা কত ডিমান্ডে আছে। এই ড্রেসটা কিন্তু এখন ভাইরাল চলছে। ফোর প্লাস এই ড্রেসের রেটিং আছে, আর খুব বেশি দামও কিন্তু নয়, সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে এই ড্রেসটা তোমরা পেয়ে যাবে। আর এই ড্রেসটা রেয়ন ফেব্রিকের মধ্যেই পড়বে। দেখতে পাচ্ছ পরলে খুব খুবই সুন্দর লাগবে। তো যদি তোমরা এই ড্রেসটা নিতে চাও তাহলে আমার ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক ক্লিক করে এখন থেকে বুক করে রেখে দাও। যখন এটা অ্যাভেলেবেল হবে তখন নিশ্চয়ই তোমরা এই ড্রেসটা পেয়ে যাবে। আগে কিন্তু আরও অনেক ড্রেস আছে যেগুলো তোমাদের আরও পছন্দ হবে, সেই জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে আসছি। তো পরের ড্রেসটা দেখো, পরের ড্রেসের কালারটাও কিন্তু খুব খুবই সুন্দর। সাদার ওপরে এত সুন্দর সুন্দর কালার দিয়েছে যে কোনটা পছন্দ করবে কোনটা পছন্দ করবে না। এটার কালারও দেখো খুব সুন্দর। আর এর ড্রেসটা কিন্তু খুব একটা দাম নয়, এর ড্রেসটার দাম কিন্তু খুবই কম, কেননা এটা কটন ফেব্রিকের মধ্যে পড়বে। আর কটনটা কিন্তু খুবই মুলায়ম, এমন নয় যে কটনটা খুবই খসখসে, একদম নরম কটনের মধ্যে পড়বে। আর দামটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আড়াইশো টাকার মধ্যে কিন্তু এই ড্রেসটা পড়বে। তাহলে বুঝতে পারছো কতটা সস্তায় পেয়ে যাচ্ছ ড্রেসটা। ফোর প্লাস এই ড্রেসের রেটিং আছে, আর অনেক রকম সাইজ কিন্তু এই ড্রেসে অ্যাভেলেবেল আছে, দশ রকম সাইজ পাবে, ফাইভ এক্সেল পর্যন্ত এর সাইজ আছে। তাহলে বুঝতেই পারছো ড্রেসটা কত সুন্দর, মানে পরলে এত সুন্দর লাগবে যে যে কোনো লোক বলবে ড্রেসটা কোথা থেকে কিনেছো। তো যদি তোমরা এখন থেকে পুজোর শপিং করছো তাহলে একদম সস্তার মধ্যে এই ড্রেসটা অবশ্যই কিনে রেখে দাও ষষ্ঠীতে বা পঞ্চমীতে পরার জন্য। কেননা এই হালকা ফুলকা ড্রেস আমরা কি করি, ষষ্ঠী বা পঞ্চমীতেই পরি, যেটা দেখতে কিন্তু একদম ইউনিক লাগে আর আমাদের শরীরেও কিন্তু খুবই আরাম লাগে। তাহলে চলো যাওয়া যাক পরের ড্রেসে। আর পরের ড্রেসটা একদম প্রিয় খাদি কটনের।
আর এই ড্রেসটাও খুবই সুন্দর, খুবই কম প্রাইসের মধ্যে এই ড্রেসটা আমি পারচেস করেছি। এই ড্রেসটার হাতে আর গলার মধ্যে খুব সুন্দর কাজ আছে, একদম সুতোর কাজ। এই ড্রেসটার দাম খুব একটা বেশি নয়, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবে। এরও অনেক সাইজ আছে, ফোর প্লাস ওয়ান এর রেটিং আছে। তো প্রথমে আমি বলে দিচ্ছি, এই ড্রেসটা কেনার পরে যদি পরো খুব একটা কিন্তু শরীরে আরাম দেবে না, কেননা এটা খাদি কটনের আছে। সেজন্য দুই থেকে তিনবার যখন এই ড্রেসটা ধুবে তারপরে দেখবে ড্রেসটা একদম নরম হয়ে যাবে। সব সময় পরার জন্য বা অফিস যাওয়া আসা করার জন্য যদি এই ধরনের ড্রেস নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো। একদম ইউনিক ড্রেসটা, হাতের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, পরলে কিন্তু একদম নতুনত্ব লাগবে। তো যদি তোমরা এই ড্রেসটা নিতে চাও তাহলে আমার ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক ক্লিক করলেই এই ড্রেসটা ডাইরেক্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সেই জন্য বন্ধুরা, এদিকে সেদিকে খোঁজাখুঁজি না করে আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এর মধ্যে যদি তোমাদের একটাও পছন্দ হয় তাহলে আমার লিঙ্কে গিয়ে ক্লিক করো, তোমাদের আর এদিকে সেদিকে খোঁজাখুঁজি করতে হবে না, একদম শর্টকাটের মধ্যে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাবে। তো পরের ড্রেসটা দেখাচ্ছি। পরের ড্রেসটা কিন্তু ইনস্টাগ্রামে খুবই ভাইরাল হয়েছিল। এই ড্রেসটা কিছুদিন আগে অ্যাভেলেবেল ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে, তাই আমি পারচেস করতে পেরেছি। ড্রেসটা মানে প্রিন্টটাই দেখতে পাচ্ছ, রেটের উপরে এর প্রিন্টটা খুব খুবই সুন্দর, যেই পরবে তাকেই কিন্তু খুব খুবই সুন্দর লাগবে। Rayon ফেব্রিকের মধ্যে এই ড্রেসটা পরবে, আর এর দামও খুব একটা বেশি নয়, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই ড্রেসটা তোমরা পেয়ে যাবে। এর সাইজও অনেক রকম আছে, তবে খুব বেশি সাইজ নেই, চার থেকে পাঁচটা সাইজ তোমরা পাবে। আর এর রেটিংও খুব ভালো আছে। তো যদি পুজোর জন্য স্পেশাল করে এই ধরনের ড্রেস নিতে চাও তাহলে অবশ্যই এখন থেকে কিন্তু কালেকশন করে রেখে দাও, কেননা পুজোর সময় জিনিসের দাম বাড়ে, সকলেই আমরা জানি। তো পুজোর সময় দেখবে এই ড্রেসগুলো ডবল দামে বিক্রি হবে, তখন কিন্তু আমাকে কমেন্ট করলেও আমি কিন্তু তোমাদের জন্য কিছুই করতে পারবো না। এখন এত কম দামের মধ্যে আমি এই ড্রেসগুলো নিয়ে এসেছি, যেটাই পছন্দ হয় সেটাই কিন্তু তোমরা অবশ্যই কালেকশন করে এখন থেকে রেখে দাও। আর পুজোর জন্য তুমি আমি আরও নতুন নতুন ড্রেস তুলবো, সেজন্য অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখবে। পরের যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো কম্বো ড্রেস, মানে দুটো কুর্তি, একটা প্যান্ট আর একটা ওড়না এর মধ্যে তোমরা পেয়ে যাবে একদম কম দামের মধ্যে। পাঁচশো টাকার মধ্যে তোমরা দুটো কুর্তি পাচ্ছ, একটা প্যান্ট পাচ্ছ, আর তার সাথে একটা খুব সুন্দর কিন্তু ওড়নাও পাচ্ছ।
আর ড্রেসগুলো একদম প্রিয় কটনের। তো এই গরমের জন্য যদি ঘরে পরার জন্য বা যদি অফিসে কাজ করো সেজন্য যদি নিতে চাও তবুও নিতে পারো। দেখো কত সুন্দর, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর। আর দুটো যে কুর্তি দিচ্ছে কুর্তিগুলো খুবই সুন্দর, কুর্তির গলার কাজগুলো দেখো খুবই তোমাদের পছন্দ হবে। ওড়নাটা একদম দেখো কোনো খসখসে ওড়না নয়, একদম সুতির ওড়না, পরলেই কিন্তু একদম ইউনিক লাগবে, একদম স্টাইলিশ ড্রেস, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। গলার মধ্যে দেখো খুব সুন্দর কাজ করা আছে। তো এই গরমের মধ্যে যদি এই কটনের ড্রেস পরতে চাও তাহলে নিতে পারো, একদম আরামদায়ক, পরলে একদম মানে বুঝতেই পারবে না যে আমরা কোনো মানে নতুন ড্রেস পরে আছি, খুবই আরামদায়ক কাপড়। আর এই পাঁচশো টাকার মধ্যে আজকাল কি পাওয়া যায়, সেখানে তোমাদেরকে Meesho দিচ্ছে দুটো ড্রেস, মানে দুটো কুর্তি, তার সাথে একটা প্যান্ট আর তার সাথে একটা সুন্দর ওড়না। আর একটাও আমি কম্বো দেখাচ্ছি একই, মানে আমি দুরকম তুলেছি শুধু এই গলার জন্য। দেখো এর গলা কিন্তু খুবই সুন্দর, সুতোর কাজ করা আছে একদম গলার মধ্যে। তো তোমাদের যেটাই পছন্দ হয় সেটাই তোমরা এখানে নিতে পারো, দাম কিন্তু একদম একই, যেটাই পছন্দ হয় সেটাই নিতে পারো। খুবই আরামদায়ক ড্রেস, সেজন্য অবশ্যই আমি বলবো কালেকশন করো এখন থেকে, কেননা পুজোর সময় অবশ্যই দাম বাড়বে। দেখতে পাচ্ছ দেখো এই ড্রেসটা দেখো, সাদার মধ্যে যে গলাটা খুবই সুন্দর কিন্তু গলাটা আছে, মানে এর গলাটা আমার খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা এই ড্রেসের মধ্যে যদি তোমাদের কোনো ড্রেসটা পছন্দ হয় তাহলে অবশ্যই কিনতে পারো চোখ বন্ধ করে, কেননা আমি কোনো খারাপ বা কোনো লো কাস্টের ড্রেস তোমাদের জন্য নিয়ে আসবো না। যেটা ভালো হবে সেটা অবশ্যই আমি ভালো বলবো, আর যেটা খারাপ হবে সেটা অবশ্যই আমি তোমাদের সাথে খারাপ বলেই শেয়ার করব। তোমাদেরকে অবশ্যই বলবো যে এই ড্রেসটা ভালো না, এই ড্রেসটা নিও না। তো সেই জন্য তোমরা চোখ বন্ধ করে কিনতে পারো। আমার ডিসক্রিপশনে আর আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যেটাই তোমাদের পছন্দ হয় সেটাই গিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। তাহলে আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা বা আজকের যে ড্রেসগুলো তোমাদেরকে দেখালাম তোমাদের পছন্দ হয়েছে। যদি আমার ভিডিও বা আমার ড্রেসগুলো তোমাদের এতটুকুও পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।